তো বন্ধুরা আস্তে আস্তে একটু বাজারে ফল নিয়েছিলাম, কলা পাকা। তো দেখো অনেকগুলো সাতটা রয়েছে এখানে। তো এখন ভাবছি খিদে পেয়েছে, তাই জন্য একটা খেয়ে নিই। আপেলও নিয়েছিলাম, ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে এসেছিলাম একটু বাইরে, তো একটু মানে কাজ ছিল আর কি। তো এখন একটু মানে আমি সাইকেল করে আসছিলাম। এই যে দেখো সাইকেল রয়েছে, এই যে দেখো আমার সাইকেল রয়েছে। তো এখানে একটা গাছতলায় ছাওয়া ছিল, তাই জন্য ভাবলাম একটু দাঁড়াই আর একটু ব্লগটা করি আর কি। তো চলো, আসলে কি বলো তো, এখন এত গরম দিচ্ছে। তো আজকে আমি গিয়েছিলাম একটু কাজে গিয়েছিলাম, আমার অনলাইনে একটু কাজ ছিল। তো বন্ধুরা আসলে কি বলো তো, প্রচুর রোদ দিচ্ছিলো, তো তাই জন্য এখানে দেখো একটা বট গাছ রয়েছে। এই যে দেখো কত সুন্দর বট গাছের শাখা প্রশাখাগুলো। তো আমি এখানে আর কি দাঁড়িয়ে রয়েছি, একটু হাওয়া, এত গরম লাগছে বুঝতেই পারছো, গরমের দিনে তো গরম লাগবে। তো তাই জন্য আর কি এখানে একটু দাঁড়ালাম, প্রচুর গরম লাগছে। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু ব্লগেই তাহলে করা যাক, কী করবো বলো, একা একা খুব গরম লাগছিল। তো বন্ধুরা আস্তে আস্তে একটু বাজারে ফল নিয়েছিলাম, কলা পাকা। তো দেখো অনেকগুলো সাতটা রয়েছে এখানে। তো এখন ভাবছি খিদে পেয়েছে, তাই জন্য একটা খেয়ে নিই। আপেলও নিয়েছিলাম, ঠিক আছে। দাঁড়াও, আসলে আমার সাইকেলের স্ট্যান্ডটা না, নতুন সাইকেল, তবু দাঁড়াতে খুঁজে না। তো চলো একটা কলা পাকা খাবো ছোঁয়া তলে। রয়েছে আপেল, শসা। তো আপেল তো আর রাস্তার মধ্যে খাবো না, এ ফল কাটতে হবে। তো দেখো এখানে আপেল রয়েছে, যাই হোক প্লাস্টিকে বেঁধে রেখেছি। আপেল হচ্ছে 240 টাকা কিলো, মানে ফলের এত দাম না। তো ফল আমাদের খাওয়া হয়, আমার দিদিও বাড়িতে নিয়ে যায়, আর আমিও নিয়ে আসলাম ওই জন্য। এখানে নিয়েছি একটা বড় খেজুর প্যাকেট, দেখতে পাচ্ছ? তো এটার দাম নিয়েছে তোমার 80 টাকা নিল। তো খেজুর অনেকগুলোই রয়েছে, দেখো তোমাদেরকে ভালোভাবে দেখিয়েছি। এই যে দেখো <laughs> আমি রাস্তার মধ্যে দেখিয়ে দিচ্ছি, বাড়িতে যেয়ে এবার থকে যাবো তাই জন্য দেখাচ্ছি না। এইদিকে ছাওয়াতেও আরাম পাচ্ছি, আর তাই ভাবলাম ব্লগটা কী কী নিলাম তোমাদের শেয়ার করে দিই। তো আপেল, কলা নিয়েছি, আপেল আর শসা, আর এই যে খেজুর গুড় নিয়েছি এক প্যাকেট।
তো এখানে নিয়েছি দুটো তাজা তাজা একেবারে কাগজি লেবু। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে কালারটা, তাই না? তো এই দুটোরে একটারে 10 টাকা করে নিয়েছে, মানে দুটোর 20 টাকা নিয়েছে। তবে সত্যিকারই খুব সুন্দর।
তো বন্ধুরা এখন আমি যাচ্ছি বাড়িতে। তো রাস্তায় সাইকেল করেই যাচ্ছিলাম, ঠিক আছে। তো এত গরম লাগছে, আর এখানে তখন ছাওয়া তলে দাঁড়িয়েছিলাম, তাই জন্য ছাওয়া ছিল। আর এবার রোদে এবার এখন যাচ্ছি বাড়ি, যে সাইকেল নিয়ে যাব বাড়ি আর কি। তো ছাতা এনেছিলাম, আসলে কি বলো তো ছাতাটা ব্যাগের মধ্যে রয়ে গেছে, আর ছাতা ধরে ধরে সাইকেল চালাতে প্রচুর অসুবিধা হয়, তাই জন্য আর কি মানে চালাই সাইকেল ছাতা ধরেও চালা হয় না নয়, কিন্তু বেশিরভাগটাই চালানো হয় না, মনে হয় ছাতা ধরে ধরে আর কি চালাও, তাই জন্য। তো চলো এখন সাইকেল চালিয়ে আমি এখন বাড়ি চলে যাব। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকে ব্লগটা খুবই ছোটো ব্লগ, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।